হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক 7টার দিকে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম বন্ধুরা। আজকে যাব আমরা মাঠেতে, মানে আমি যাব মাঠেতে। আলু লাগিয়েছি, তোমরা দেখেছো আগের ভিডিওতে, অনেকদিন আগের ভিডিওতে। তো সেই আলু জমিতে আজকে জল দিব, তো ওগুলোতে জল দিতে যেতে হবে। তো বাড়িতে যাব, আর বাড়ির পিছন দিক থেকে আমি ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর দেখুন সকালবেলা কুয়াশা হালকা হালকা আছে, আজকে সেরকম অত কুয়াশা নেই, রোদ্রু উঠবে মনে হচ্ছে, সকাল সকালে উঠবে আজকে। মেয়ে জামা কাপড়গুলো যেগুলো কাঁথা কম্বলগুলো ছিল সেগুলো সব প্রিয়া ধুয়ে দিয়েছে এই সাইডটাতে। আর চলো এখন বাড়িতে যাই। বাবা এখানে সাইকেল নিয়ে এসেছে, এখানে পাইপ আছে, ব্যাগের মধ্যে সব হ্যান্ডেল ট্যান্ডেলগুলো আছে এগুলো। আর এখানে মেশিন আছে বন্ধুরা, তো এই মেশিনটা এখন এই সাইকেলের মধ্যে করে উঠাবো, উঠিয়ে যাব।
Hi guys.
বন্ধুরা প্রিয়া এইমাত্র স্নান করে এসছে, এখন রান্না চাপাই দিবে। আর মা এদিকে ঠাকুর ঘরে এসছে, ঠাকুর ঘরেতে ঠাকুর জাগাবে এখন। এই যে মা আছে এখন ঠাকুর ঘরে ঠাকুর জাগাবে। আর আমি এখন মেশিনটা উঠিয়ে নিব সাইকেলেতে। তো বন্ধুরা আমরা মেশিন তুলে নিয়েছি সাইকেলের মধ্যে করে। তো এখন যাব মাঠেতে, জমির কাছে ফিল্টার আছে, ফিল্টারেতে মেশিনটা লাগাবো। তো চলো মাঠেতে আমাদের আলু কেমন হয়েছে তোমাদেরকে সেটাও দেখানো হবে, আর আলুতে জল দেওয়া হবে। তো চলো, আর প্রিয়া এখন রান্নাঘরে ভাত চাপিয়ে দিবে, যার জন্য কলের পাড়েতে বালতি জল বের করছে, এখন ভাত চাপিয়ে দিবে এই যে না। তো বন্ধুরা এখন বাবা চলে যাচ্ছে মাঠেতে, তো আমি কুদাল আর বালতিটা এখন নিয়ে নিব। এই যাও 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 মনি, তুমি থাকো, হ্যাঁ আমি মাঠে যাবো। বন্ধুরা আমি এখন যাচ্ছি মাঠেতে, আর মেয়েকে রেখে যাচ্ছি বাড়িতে, যার জন্য মেয়ে কান্না করছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের জমির কাছে নিয়ে যাচ্ছি, আর ওখানে ফিল্টার বসানো আছে, তো ওখানে গিয়ে আমরা এখন মেশিন লাগাবো। বাবা গিয়েছে আগে আগে, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। আচ্ছা, আর আমাদের মাঠটা এখন সকালবেলা কীরকম লাগছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। বন্ধু দেখুন সেই পিছনগুলো কত সুন্দর লাগছে। আর সূর্য মামা উঠে গেছে, সকাল সকাল উঠে গেছে। আর এইদিকে তো প্রচন্ড কুয়াশা হালকা হালকা লাগছে। তো এখন মাঠের দিকে যাচ্ছি, চলো। অ্যান্টার্কটিকাতে মনে হচ্ছে চলে আসছে, এরকম মনে হচ্ছে যে সাদা কুয়াশা হয়ে আসে না, কিছু দেখা যাচ্ছে না। অনেকে ফানি ভিডিও করছে যে সকালবেলা পটি করতে এসে বাড়ি খুঁজে পাচ্ছে না, অবস্থা হচ্ছে তো আমাদেরও। আর বন্ধুরা দেখুন এই পাশটাতে কত সুন্দর গম গাছ হয়েছে, ওই পাশটাতে আলু লাগিয়েছে দেখুন ওই পাশটাতে। আর এই পাশটাতে দেখুন কত সুন্দর সরষা, হলুদ সরষে লাগিয়েছে। আর কত সুন্দর ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, সেই লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই রকম গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আমরা একমাত্র গ্রামের মাঠেই আমরা সব দেখতে পাই, আর কোথাও দেখা যায় না। বাবা মেশিনটা নিয়ে চলে এসেছে এই যে ফিল্টারের কাছে, তো এখন নামাতে হবে, নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের আলুর জমিটা কোনটা কীরকম হয়েছে আলু। বন্ধুরা দেখুন আমরা মেশিন কীভাবে লাগাচ্ছি পাইপটাতে। এই যে এখানে আমাদের ফিল্টার আছে, ফিল্টার থেকে ছোট একটা হুস পাইপ আছে, ওটা লাগিয়েছি মেশিনের সঙ্গে। আর এখানে মাটি দিয়ে এখানে টিউব আছে, টিউব দিয়ে এটা পেঁচতে হবে যাতে এখানে হাওয়া না নেয়। আর এখানে ফিতে পাইপ আমরা বিছিয়ে দিয়েছি। আর আমাদের আলুর জমি হলো ওই যে ওইটা, তো ওই জমিতে জল নিয়ে যাব আর মেশিন এখন লাগাবো, তো দেখি কি হয়। তো বন্ধুরা মেশিন স্টার্ট হয়ে গেল আমাদের। তো বন্ধুরা চলো পাইপের জল কেমন করে যাচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের জমিতে, আলুর জমিতে। চলো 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 চলো। প্যাকিং একটু ঢিল আছে বন্ধুরা, যার জন্য এরকম ফেনা ফেনা হচ্ছে। এই যে দেখুন ফেনা ফেনা যাচ্ছে, এটা প্যাকিং ঢিল থাকলে হাওয়া নিচ্ছে, যার জন্য জলটা কম বেরোচ্ছে। আর এই যে আমাদের আলু, আর আলু জমিতে কালকে বীজ দিয়েছে। তো বন্ধুরা প্যাকিংতে হাওয়া নিচ্ছে, যার জন্য প্যাকিংটা একটু টাইট দিয়ে দিব। আর 14-15 রেঞ্জ নিয়ে নিয়েছি, দেখুন এই যে 14-15 রেঞ্জ। তো এটা এখন টাইট দিতে হবে। তো বন্ধুরা টাইট দিয়ে দিলাম প্যাকিং। তো এখন ফেনাটা একটু কম যাচ্ছে দেখুন। এই যে আমাদের আলু, বাবা ওদিকে আলুর জমিতে জল যাচ্ছে, যার জন্য আলুর যে ছিলাগুলো আছে সেগুলো কেটে কেটে দিচ্ছে। আর কেমন করে জল আসছে দেখুন বন্ধুরা, এই যে সে লাগছে দেখুন, এই যে এখানে আসে ঠেকে গেলে এটা শেষ। তারপরে ওখানে কাটে দিতে হবে, এই যে শিলাটা আছে এই শিলাটাতে কেটে দিতে হবে, এই যে কেটে দিচ্ছে। তারপরে এই কাপটা হয়ে যাবে যখন, তারপরে আমরা এখানে আবার কেটে দিব। কাটার জায়গা দেখে দিয়েছি বন্ধুরা, দেখুন এই যে, তো এখানে কেটে দিতে হবে এই যে। তো বন্ধুরা এখন এই কাপটাতে জল দেওয়া হচ্ছে, আর এগুলোতে জল দেওয়া হয়ে গেছে এগুলাতে। এখন এই কাপটাতে হয়ে গেলে তারপর এই যে এই লাইনটা যে আছে এই লাইনটাতে জল দিলে আমাদের জল দেওয়া হয়ে যাবে। দেখুন কত সুন্দর পাইপ দিয়ে জল বের হচ্ছে, ওখান থেকে পাইপ দিয়ে জলটা এদিক দিয়ে এখানে আসে জমিতে পড়ছে। এখানটায় থেকে জমি দূরেতে হলে আমরা এভাবেই জল দিই বন্ধুরা, পাইপ দিয়ে জল দিই, কারণ হলো সেরকম জল আসার ব্যবস্থা নেই, তো এই জমিতে জল চলে যাবে যার জন্য। আর এই জমি থেকে জল আসতেও দিবে না, কারণ আলু লাগানো আছে, আলুর এই সাইড দিয়ে যদি এই ধার দিয়ে যদি জল নিয়ে আসি তো জলটা পাস হয়ে যাবে এই সাইডে, যার জন্য আমরা পাইপ দিয়েই জল দিই। আমাদের এই কাপটা হয়ে গেলে হয়ে যাবে। তো এখন মেশিনটা এখন বন্ধ করতে যাব, বাবা ওদিক থেকে ইশারা করবে, তারপরে আমি মেশিনটা বন্ধ করে দিব বন্ধুরা। তো বন্ধুরা দেখুন মেশিন বন্ধ করে দিলাম, আর ওদিকে পাইপের যে জলটা আছে সেটা এখন ঝেড়ে দিতে হবে ওই সাইডে জমিতে। বন্ধুরা দেখুন আমরা পাইপের জল কিভাবে নিংড়াই সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এভাবে আমরা পাইপের জলটা নিংড়ে নিব, নিয়ে পাইপটা গোস করে গোল করে গুছিয়ে নিব। আর এখানে আমি টিউবটা খুলে দিলাম, এই যে দেখুন টিউবটা খুলে দিয়েছি। তো এটা এখন খুলে নিব।
এই যে খুলে গেল দেখুন বন্ধুরা। এখন এখান থেকে নিচ থেকে খুলে নিতে হবে আস্তে আস্তে করে, খুলে গেল। বাবা এখন ওদিকে ফিতে পাইপ গোস করছে বন্ধুরা, দেখুন এই যে। তো গোস করা হয়ে গেলে আমরা মেশিনটা সাইকেলের মধ্যে উঠে নিব। তো বন্ধুরা আমাদের জল দেওয়া হয়ে গেল, বাবা এখন মেশিন নিয়ে বাড়ির দিকে যাবে। তো আমি এখন বালতি আর কুদালটা নিয়ে নিচ্ছি, নিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি মাঠে থেকে বাড়িতে চলে আসলাম, এখন মেশিনটা নামাবো।
আমি মোরাই কোথা।
এদিকে যাও। তো বন্ধুরা আমাদের মেশিন নামানো হয়ে গেল, আর মাঠেতে জমিতে আলুতে জল দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখুন এই যে মেয়ে এখানে বসে থেকে ভাত খাচ্ছে। বলো।
বন্ধুরা,
হ্যাঁ
তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ
আমি ভালো আছি।
হ্যাঁ। তুমি কি করছো এখন?
ভাত খাচ্ছি, ডাল
কি ভাত খাচ্ছ? ডাল ভাত, ডাল ঝোল, আর কি খাচ্ছ?
পাঁপড়।
পাঁপড়। ওর প্রতিদিন পাঁপড় লাগবে, মাছ পাঁপড় ভাজা না। এ কে ছি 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 ছি, কে নিবে কেন মুখে দিচ্ছ? ছি ছি ছি, চিকচিকি ফেল দাও। হাত ধো, হাত ধো। তোমার বোতল কই? ওই যে বোতল, যাও বোতল নিয়ে আসো।
না, গিলাস না,
গিলাস লাগবে না, বোতল গিলাস ধুয়ে নিতে হবে। তো গিলাস নিয়ে আসো, ওই তো তোমার গিলাস।
না
তো বন্ধুরা সেদিন সরস্বতী পূজার দিন ওই গ্লাসে করে দই দিয়েছিল, তো মেয়ে ওই গ্লাসটাতে সেদিন জল খেয়েছিল। বলছে কি আমি ওই গ্লাসটাতে করে জল খাবো, ছোট্ট গ্লাস, ছোট মানুষ সেই জন্য। বন্ধুরা দেখুন প্রিয়া এদিকে রান্না বান্না করছে, রান্না প্রায় কমপ্লিটের দিকে, ভাত হয়ে গেছে, ওখানে তরকারি আছে, পাঁপড় ভাজা আছে, আর ওগুলো কি ইসের ঘাঁটি করলে, ওগুলা পালং শাকের ঘাঁটি করছে ওদিকে। আমি ভাত খাবো না মা, তুমি ভাত খাও। হ্যাঁ না আমার খিদা লাগেনি, আমি এখন চান করবো, চান ধান করে তারপরে ভাত খাবো আমি।
তোমার খিদে লাগেনি?
হ্যাঁ ভিডিও বানাবো। বন্ধুরা ফাইনালি স্নান ধান করা হয়ে গেছে, আর শর্ট ভিডিও করার জন্য স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এখন শর্ট ভিডিও বানাবো, বানানোর পরে খাওয়া দাওয়া করে ডিউটিতে যাব। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর মেয়েকে খাওয়াই দিয়েছি, ও এখন এই যে বাইরের দিকে দেখুন এই যে ছাতা নিয়ে খেলছে না না। তো বন্ধুরা আমাদের শর্ট ভিডিও এবং রিলস ভিডিও বানানো হয়ে গেছে। আর এই পাশে দেখুন আমার কাকুরা ধান দিয়েছে, তো ধানের পাশে মেয়ে এখানে খেলছে। আমানি চলো মা, রোদ্রু মা, বাড়িতে চলো, বাড়িতে চলো। হ্যাঁ আর এদিকে ভাত বেড়ে দিয়েছে মা, তোমাদেরকে দেখাচ্ছি চলো। বন্ধুরা দেখুন প্রিয়া এদিকে খেতে বসে গেছে, দেরি হয়ে যাচ্ছে আমার কাজে যাওয়ার জন্য। আর কি কি রান্না করেছে আজকে তোমাদেরকে দেখাচ্ছি।
ভাত করেছে এখানে, এখানে শশা আছে, এখানে মিশালা তরকারি আছে বেগুন আলু সিম দিয়ে, এখানে পাঁপড় ভাজা আছে, এখানে সর্ষে ফুলের বড়া আছে, আর এখানে পালং শাকের ঘাটি আছে। তো ঠিক আছে বন্ধুরা, এখন খেয়ে নিই।
বন্ধুরা, এইমাত্র আমি কাজেতে চলে এসেছি। আর এসে দেখুন এই যে ঠাকুরকে ধূপবাতি দিয়ে দিয়েছি। আর চলো বাইরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফুলের গাছগুলোতে সেরকম এখন অত ফুল নেই, কারণ গাছের বয়স হয়ে গেছে যার জন্য। তো এখন এখানে রোদের মধ্যে একটু বসে থাকবো। দেখলেই বন্ধুরা আমি কাজেতে চলে এসেছি। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি। আর এরপরে আমি যাব বাড়িতে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে মা এবং বাবা যাবে আমার মামার বাড়িতে, ওখানে একটা অনুষ্ঠান আছে, তো ওখানে যাবে। অনুষ্ঠান না, একটু দরকার আছে, সেখানে যাবে। গিয়ে আজকে যাবে, কালকে আসবে। তো প্রিয়া আর মেয়ে বাড়িতে একাই থাকবে আজকে। তো ঠিক আছে, পরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো পুরো ভিডিওটি।